আজকে আমি দেখাবো একদম নতুন ও সহজ একটি পদ্ধতি, চায়ের কাপে ভাপা পিঠা। ঘরে কারো স্টিমার না থাকলে বা বিশেষ কোনো ছাঁচ না থাকলে শুধু চায়ের কাপে আর ঢাকনা দিয়ে বানানো যায় নরম তুলতুলে ভাপা পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnnoor Mom's Kitchen. আজকে একদম সহজভাবে তৈরি করে দেখাবো কিভাবে চায়ের কাপে ভাপা পিঠা বানানো যায়। তাই আমি নিয়ে নিয়েছি 3 কাপ চালের গুঁড়া। ভাপা পিঠা তৈরি করার জন্য অবশ্যই নতুন ধানের চালের গুঁড়া নিতে হবে। 3 কাপ চালের গুঁড়ার জন্য আমি দিয়ে দিয়েছি 1 স্পুনের মতো লবণ। এই চালের গুঁড়াটি আমি লাস্ট ইয়ারে নতুন ধানের চালের গুঁড়া করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যখনই ইচ্ছে হয় তখনই আমি এই চালের গুঁড়া দিয়ে পিঠা বানিয়ে খেতে পারি। তাই আপনারা অবশ্যই নতুন ধান বের হলে তখন চালের গুঁড়া করে ডিপ ফ্রিজে রেখে খেতে পারেন সারা বছরের জন্য। এখন এই চালের গুঁড়াকে আমি একটু একটু করে পানি দিয়ে হাতের মুঠোর মধ্যে পানিটা নিতে হবে, একেবারে পানিতে দিয়ে দিবেন না। হাতের মুঠোয় একটু একটু করে পানি দিয়ে এই চালের গুঁড়াটাকে আমি মিশিয়ে নিচ্ছি পানির সাথে। এমনইভাবে মিশাতে হবে যেন চালের গুঁড়াটা একটু ভিজে। আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনারা সেম প্রসেসে ফলো করে এই চালের গুঁড়াটাকে একটু একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন। চালের গুঁড়াটি যখন এভাবে মুঠো করবেন, মুঠোটি সহজে ভাঙবে না, তখনই বুঝে নিতে হবে পানি মেশানো একদম পারফেক্ট হয়েছে। এখানে আর পানির প্রয়োজন পড়বে না। ভালো করে পানির সাথে চালের গুঁড়া মিশিয়ে নিয়েছি। এই প্রসেসটা করতে প্রায় 10 থেকে 15 মিনিট আপনার সময় লাগে। এবার এটাকে রেস্টে রাখবো প্রায় 15 মিনিটের জন্য। চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপ নারিকেল কোড়া। এই নারকেলটাকে আমি কাটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়ে নিয়েছি। এখনই এই নারকেলের সাথে দিয়ে দিব হাফ কাপের মতো গুড়। গুড় দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চিমটি লবণ। এখন নারকেল গুড় ভালো করে চুলার আঁচ লোতে রেখে রান্না করে নিয়েছি। এভাবে নারকেল রান্না করে নিলে পিঠা অনেক সময় ধরে ভালো থাকে। রান্না করা নারকেল দিয়ে যদি পিঠা তৈরি করেন তাহলে এই পিঠা সহজে নষ্ট হবে না। অনেক সময় আমরা কাঁচা নারকেল ইউজ করি, তাই পিঠা একটু পর হলে গন্ধ হয়ে যায় নারকেলের। এবার আমি 15 মিনিট পর চালের গুঁড়াটাকে দেখব, চালের গুঁড়াটা সম্পূর্ণভাবে ভিজে গিয়েছে। এখন একটি চালনি নিয়ে নিলাম। চালনির উপর দিয়ে চালের গুঁড়া দিয়ে ভালো করে চালের গুঁড়াগুলাকে আমি চেলে নিয়েছি। ভাপা পিঠার এই বৈশিষ্ট্য হলো ভালো করে চেলে নেওয়া। এই চেলে নেওয়ার কারণে এই পিঠাগুলো হয় একদম দানাদার। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে ছেঁকে নিচ্ছি বা চেলে নিচ্ছি। সব চালের গুঁড়িকে আমি এভাবে করে চেলে নিলাম। আজকে চায়ের কাপে পিঠাগুলো তৈরি করে দেখাবো, তাই চায়ের কাপ নিয়ে নিলাম।
চায়ের কাপের মধ্যে কিছুটা আমি সামান্য পরিমাণ শুকনা চালের গুঁড়ি এভাবে করে শুকনা চালের গুঁড়াটা দিয়ে কাপটাকে আমি মুছে নিয়েছি। পিঠাগুলোকে বানানোর জন্য অ্যাসেম্বল করে নিব, তাই ছেঁকে রাখা চালের গুঁড়াটা দিয়ে দিলাম। প্রথমে প্রথমে চালের গুঁড়াটা ভালো করে দিয়ে দিয়েছি একদম সাইড থেকে যেভাবে দেখতে পাচ্ছেন। তারপর রান্না করা আমি নারকেল দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিব কিছুটা গুড়, গ্রেট করা গুড় দিয়ে দিলাম। এবার উপর দিয়ে ছেলে রাখা চালের গুঁড়াটা দিয়ে ভালো করে কভার করে দিতে হবে। হাতের সাহায্যে ভালো করে এই চালের গুঁড়াটাকে প্রেস করে দিবেন। ভালো করে প্রেস করতে হবে যেন পিঠাটি ভেঙে না যায়। এবার আমি একটি চালনি নিয়ে নিলাম। চালনির উপর দিয়ে একটি পরিষ্কার কাপড় ধুয়ে, পরিষ্কার সুতির কাপড়টাকে ভালো করে ধুয়ে ভালো করে চিবে নেবেন, সম্পূর্ণ পানি ঝরিয়ে নেবেন। খেয়াল রাখবেন এখানে কোনো রঙিন কাপড় নেবেন না, একদম হোয়াইট কালার কাপড় নেবেন। রঙিন কাপড় নিলে কাপড়ের থেকে রং ওঠার সম্ভাবনা থাকে। এখন একটি একটি করে পিঠা আমি চারটি পিঠা এভাবে করে চারপাশে দিয়ে দিলাম। তারপর সুতির কাপড়টা দিয়ে কভার করে দিয়েছি পিঠাগুলাকে। আমি চুলায় এদিকে পানি সিদ্ধর জন্য বসে দিলাম। পানি যখন ফুটে উঠবে আমি চালনিটা দিয়ে এটাকে ভাপে দিব বা স্টিমে দিব 15 মিনিটের জন্য। ভাপা পিঠা হতে বেশি সময় লাগে না, 15 মিনিটে ভাপা পিঠাগুলো হয়ে যাবে। কিভাবে পিঠাগুলো হয়েছে চেক করবেন। পিঠাগুলোকে একটি এরকম চালচিরি দিয়ে বা চামচ দিয়ে নেড়ে দেখবেন পিঠাগুলো ভাঙছে না, তখনই মনে করবেন পিঠাগুলো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, পারফেক্ট একদম ভাপা পিঠা হয়েছে। এভাবে করে চায়ের কাপে সহজে তৈরি করে নিতে পারেন পারফেক্ট ভাপা পিঠা। আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের অনেক সহজ এবং উপকারে আসবে। যদিও একটু উপকারে আসে তাহলে আমার রেসিপিগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।